আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরে অ, স্বরে অতে অক্টোপাস। অক্টোপাস থাকে লোনা জলে। সরে আ, সরে আতে আপেল। আপেল খেলে শক্তি মেলে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর। ইঁদুর থাকে ঘরের কোণে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট। উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘ ঊতে উষা। উষা হাসে পূব আকাশে। ঋ, ঋতে ঋষিমশাই। ঋষিমশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি। এক্কা গাড়ি ওই ছুটেছে। ঐ, ঐতে ঐরাবত। ঐরাবতের দল ছুটেছে। ও, ওতে ওজন। ওজন করো পাল্লা দিয়ে। ঔ, ঔতে ঔষধালয়। ঔষধালয় যাও অসুখ হলে।